হৃদয়ের গভীরে রেখেছি যারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মুআজ্জাজ মুকাররম সামিন হযরত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমি আলোচনা করতে চাইছি নামাজের ওয়াজিব সম্পর্কে। নামাজের ওয়াজিবগুলি কি কি, সেগুলো আমাদের জানা দরকার। এই ওয়াজিব যদি তরক হয়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। খুব সাবধান বন্ধুরা আমার, কষ্ট করে মেহনত করে উজু করে নামাজ পড়ছি, আর নামাজ যদি বাতিল হয়ে যায় তাহলে সব বেকার হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে জানতে হবে নামাজের মধ্যে ওয়াজিব কি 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 আছে, তাই না? 1 নম্বরে সূরা ফাতিহা পড়া, 2 নম্বরে ফাতিহার পর অন্য কোন একটি সূরা মিলিয়ে পড়া, সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা মিলিয়ে পড়া, নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া, নামাজের প্রথম দুই রাকাতে কেরাত পড়া, তরতিব মতো পড়া, অর্থাৎ যাহার তরতিব মানে নিয়ম শৃঙ্খলাভাবে পড়া, যেমন যার পর যা দরকার সেটা পালন করা, রুকু ও সেজদার মাঝখানে অন্তত এক তসবিহ পরিমাণ অবস্থান করা, প্রত্যেক 4 রাকাত কিংবা 3 রাকাত নামাজের 2 রাকাতের পরে বসা, প্রত্যেক 4 রাকাত কিংবা 3 রাকাত নামাজের 2 রাকাতের পর বসা, এটাকে প্রথম বৈঠক বলে। বসে তাসাহুদ পড়া, যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, এটাকে তাসাহুদ বলে। নামাজ হইতে ফারেক হইবার কালে ডানে বামে সালাম ফিরিয়ে ফারেক হওয়া, বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, ঈদের নামাজে তাকবীর বলা, ফজর মাগরিব ইশার ফরজ নামাজ জোরে পড়া, জোহর আসর এবং অন্যান্য নামাজ আস্তে পড়া, এইগুলি ছিল নামাজের ওয়াজিব বিষয়। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, ঠিক কিনা ভুল?
ঠিক।
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। সবাই মিলে বলুন আমিন আমিন।
আমিন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।